নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে করব? আজকের ভিডিওটা আমি অনেক দিন অনেক দিন ওই ম্যান্ডিকে নিয়ে কিছু বলিনি, দেখিও না, অ্যাকচুয়ালি ওদের ভিডিও দেখাও হয় না আমার। তো আজকে না ভাবলাম একটা ম্যান্ডির ভিডিও দেখি আজকে। তো ভাবলাম ম্যান্ডির ভিডিও দেখি, তো এলো, মানে স্ক্রলিং করতে করতে এলো, তো দেখি কি বলেছে। দেখলাম, যেটা দেখলাম ভালো লাগলো। খারাপের মধ্যেও মানুষ মাত্রই মানুষ অন্যায় করে, ভুল করে, এবং সেই ভুলটা যদি সে নিজে বুঝতে পারে, সেই ভুল বুঝে, ওর অনেক তো হিস্ট্রি তোমরা জানো, তো সেই সবকে ছাপিয়ে আজকে যে কথাগুলো বললো, যে কাজটা করলো, আমি ভীষণভাবে মানে ওকে আমি thanks জানাবো। সেটা হলো ওর মা মানে নিপাকে ওকে ওর বাবার বাড়িটা, যেটা ওর নামে ওর বাবা ওকে জন্মদিনে গিফট করেছিল, সেই বাড়িটাতে আলটিমেট ও মাকে আজকে 12 তারিখ, হ্যাঁ আজকে ওর মাকে প্রবেশ করালো। আজকে থেকে ওর মা ওইখানেই থাকবে। এবং যেটা সব থেকে ভালো লাগলো কথাটা, যে আমার কাছে আমার বাবা মা, তারা যাই করুক না কেন, আমার কাছে আমার বাবা মা দুজনাই সমান, মানে 50-50। কেউ কারোর আমি দোষ বলতে পারবো না, কাউকে আমি নির্দোষ বলতে পারবো না। এইটা সন্তানদের কথাই হয়, এই কথাটাই সন্তানরা বলে। কোনোদিন বাবা মার ক্ষেত্রে হয় না যে মা তুমি বেশি ভালো, তুমি একটু বেশি ভালো, বাবা খারাপ একটু কম খারাপ, বাবা <coughs> একটু কম খারাপ, বা মা একটু বেশি ভালো, এইরকম সন্তানরা বলেই না, কোনো সন্তান বলবে না। তো এই সন্তানের জায়গা থেকে ও পারফেক্ট, ও একটা সন্তান হিসাবে আমি ওকে অ্যাপ্রিসিয়েট করলাম এই ভিডিওটাতে। কারণ কি, আমি ওকে নিয়ে যে কটা ভিডিও করেছি তার মধ্যে বেশ দু একবার আমার এই ভিডিওতে বলা আছে যে তুমি তোমার মাকে তার ওইখানে নিয়ে আসো। অন্যায় করেছে, অবশ্যই তার মায়ের অন্যায় হয়েছে, অনেক কিছুই করেছে, সেটা ম্যান্ডিও করেছে, ওর মাও করেছে। সবার ঊর্ধ্বে হচ্ছে একটা সম্পর্ক, মা সন্তানের ব্যাপার। সবথেকে ভালো করতো নিপা যদি ওর বাবা বেঁচে থাকার সময়, বেশি দিন তো ওর বাঁচলো না, ওই জায়গাটা খুব খটকা হয়, মানে অপ্রিয় লাগলেও সত্যি কথা, এটা অপ্রিয় লাগলেও সত্যি কথা। যদি উনি বেঁচে থাকতে, মন্দিরা চেষ্টা করেছিল ওর বাবাকে বোঝানোর, আমি দেখেছি সেই সময়টা, বাবা মেনে নেয়নি, কিন্তু ওর মা একবার এলো আবার চলে গেল, এইরকম জিনিসটা না করে এখন যখন ওই বাড়িটাতে এসে উনি থাকতে পারছেন, ওই মানুষটার সাথে যদি থেকে যেত লাস্ট বয়সে, অ্যাটলিস্ট মন্দিরারও মনে হতো, বা ম্যান্ডি বা মন্দিরাই বলি, তো চলো, ওরও মনে হতো যে না আমার বাবা মায়ের, সন্তানরা বাবা মায়ের অশান্তি দেখলে কী এফেক্ট পড়ে যাদের সাথে হয় তারাই বোঝে, আর যাদের সাথে না হয় তারা বুঝবে না যে একটা বাবা মায়ের মধ্যে অশান্তি চললে সন্তানদের ভিতরে কি চলে। হ্যাঁ, তো সেই রকম মন্দিরার মধ্যেও চলেছে। মন্দিরা বা ছোটো থেকেই দেখেছে বাবা মায়ের মধ্যে একটা এরকম দূরত্ব, বাবা মায়ের মধ্যে সেরকম মিল নেই। হ্যাঁ, কিন্তু তারপরে উনি ওনার ভালো সুখ বা আনন্দ বা শান্তি খুঁজতে উনি বেরিয়ে গেছে। অনেক বছর উনি সেখানে ছিল।
তারপরে ফিরে এলো। লাস্টের দিন কটা এই ভুলটা উনি চরম করেছে। আগেরগুলো আমি বলতে চাই না, আগেরগুলো বলতে যার যার সংসারের তালিকা অনুযায়ী কার স্বামী কীরকম, কে কোনটা মেনে নিতে পারবে, কে কোনটা মেনে নিতে পারবে না, সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। বাট লাস্টের দিকটা যেটা যখন ব্লগিং করে সবাই দেখাচ্ছিল, তখন নিপা যদি ওনার স্বামীর কাছে বাকি শেষ দিন কটা থাকতো, তাহলে আমার মনে হয় মানুষ হিসাবে ভালো কাজ করতো। আর স্ত্রী হিসাবে তো করতোই, স্ত্রী হিসাবে তো করতোই, যা হয়ে গেছিলো তো হয়ে গেছিলো। এই একটা খোট জানি না নিপাকে কতটা সাতায়, মানে কতটা ওকে কাদায় বা কতটা ওকে ভিতরে কুড়ে কুড়ে খায় আমি জানি না। বাট আমাদের মতো মানুষ, আমাদের এই জায়গাটা খুব খটখট খটখট করে যে লাস্টে ওর বাবা যখন চলে গেল, সেই লাস্টের কটা দিন অ্যাটলিস্ট 1 মাস বা 2 মাস বা 3 মাস, মানলাম 6 মাস যদি থাকতো, অনেকটা ঘা অনেকটা মানে শুকিয়ে যেত। মানে যেই ঘাটা হয়েছিল সংসারে, যেই ঘাটা তৈরি করেছিল ওদের পরিবারের মধ্যে, সেটা অনেকটা রিকভার হতো যদি উনি সেই সময় থাকতো। যাই হোক, সবার লাস্টে আমি মন্দিরার জন্য এটাই বলবো, খুব ভালো লাগলো এই ব্যাপারটা। বাকি আর আদার্স তোমার ভিডিওতে আমি আর কিছু দেখিনি বা কিছু বলার মতো আমার নেই আপাতত, যেটুকু দেখলাম তার উপরেই ওইটুকু বললাম যে খুব ভালো কাজ করেছো, এটা খুব ভালো কাজ করেছো। আর মাকে তার জায়গায় ফিরিয়ে দিয়েছো, নিয়ে নিয়ে রেখেছো, এবং এটাও বললে যে মায়ের চ্যানেলটা তোমরা সাপোর্ট করবে, আমি তো আছি। খুব ভালো, যার যার কর্তব্য তার তার করা উচিত। চাই আমি স্ত্রী হই, চাই আমি মেয়ে হই, চাই আমি মা হই, একটা মেয়ের অনেকগুলো তার স্থান, একটা মহিলা অনেক স্থান দখল করে থাকে। মেয়ে, মা, বোন, হ্যাঁ, দিদি, স্ত্রী, অনেক অনেক অনেক। তো মহিলাদের মধ্যে ভগবান এই শক্তিটা দিয়ে দেয় যে তারা একটা একটা করে সমস্ত সম্পর্কগুলোকে নিভাতে পারে। কিন্তু ব্যতিক্রম তো আছেই, ব্যতিক্রম তো আছেই। যেমন আমাদের ওই সন্দীপের প্রাক্তন গামলা, তার যেমন ব্যতিক্রম, ও না মা। মানুষ বলে না যে মানুষ, এই যে মহিলারা যে এই রেড লাইট এলাকায় যারা কাজ করে, যাদের ওই ভাষাটা বলা হয়, তারাও সন্তানকে মানুষ করার জন্য অনেক স্যাক্রিফাইস করে, সন্তানের জন্য অনেক স্যাক্রিফাইস করে। কিন্তু এই মাকে দেখলাম যে একমাত্র নিজের সুখটা দেখার জন্য বেরিয়ে এসছে বাড়ি থেকে, যে কোনো কারণেই হোক, অনেক কারণ নিয়ে সে বেরিয়েছে, কিন্তু সন্তান আনেনি। মানলাম যে তখন সন্তানটা আনার জন্য, আনার থাকার মতো কোনো পরিবেশ ছিল না, আনেনি, বাট তখনও এনে রাখতে পারতো। তারপরেই তো ব্লগিং করলো। আর এই মেয়েটা বলেছিল, এই আমি গামলাকে দুটো কথা বলতে চাই, এই পরকিয়া করা মেয়েটাকে দুটো কথা বলতে চাই। শুনছি এখন নাকি যাওয়ার মতো একটা কিছু, ভালো হলে ভালো, খুব ভালো। কিন্তু আমি শুধু একটা কথাই বলতে চাই যে ও তো বলেছিল আমি ক্যামেরার সামনে আসবো না, তাই না? তোমরা কি জানো কেন বলেছিল?
একটা সময় তো ও বলেছিল যে আমি ক্যামেরার সামনে আসবো না, সেটাই কিন্তু সন্দীপরা মেনে নিয়েছিল, সেটাই সন্দীপরা মেনে নিয়েছিল। ও কেন বলেছিল ও সেটা বোঝার ক্ষমতা ওর নেই, সেইটা বোঝার ক্ষমতা ওর নেই। ওকে এই যে ফোকলা চোরটা যার গলা ধরে ঝুলে রয়েছে ও, হ্যাঁ, এই চোরটার মধ্যে এত হিংসা কাজ করেছে যখন থেকে ও শুনেছে যে এই ব্লগিং করে ওরা এত টাকা আর্নিং করে, সেই লোভটা এই ফোকলা সামলাতে পারেনি। তখন ভাবলো যে আমি পুরো রাজহাঁসটাকেই তুলে নিয়ে আসি, আমি পুরো রাজহাঁসটাকেই তুলে নিয়ে আসি, সে তারপরে তাকে দিয়ে ডিম পাড়ানো যাবে, তাকে দিয়ে ডিম পাড়ানো যাবে। সেই জন্য ও ট্যাক্টফুলি বলেছিল প্রথমে যে তোকে দিয়ে এইসব করিয়ে পয়সা ইনকাম করানো। তখন গামলা ভাবলো, বাহ, ছেলেটার মধ্যে কি সুন্দর তো মানসিকতা, হ্যাঁ, বউকে দিয়ে এরকম ভিডিও করিয়ে ইনকাম করাবে না ও। তখন গামলার মধ্যে এইগুলো কাজ করেছে। ও ভাবেনি কোনো দিন যে এই রোজগার করে ওকেই খাওয়াতে হবে, ও ভাবতেই পারেনি তখন। ওর কথা বললাম না, এই ধরনের পুরুষও আছে, এই ধরনের মহিলারাও আছে, যে ওদের মিষ্টি কথা এমন চিড়ে ভিজিয়ে দেবে, যখন চিড়ে ভিজে যাবে তখন ভাববে বোধহয় আহা এত মিষ্টি কথা, এত ভালো কথা, এত কেয়ারিং কথা, আমি তো জীবনে কারোর কাছ থেকে শুনিনি এরকম কথা। এই জালে ফেসে গেছিল গামলা, এই জালে ওকে মিষ্টি কথা দিয়ে, ওকে এত কেয়ারিং কথাবার্তা বলে ওকে পুরো পিগল দিয়েছে, মানে গলিয়ে দিয়েছে, গলিয়ে দিয়েছে। ও ভাবতেই পারেনি যে এই ইনকাম করেই ওকে খাওয়াতে হবে। তো যাই হোক, ও ভাবলো যে আমাকে বোধহয় আমি আর ক্যামেরার সামনে আসবো না। ওকে বলে দিয়েছিল যে তুই বলবি আমি ভিডিও করবো না, মানে সন্দীপকে একদম গোড়া থেকে কাটতে চেয়েছিল কে? এই ফোকলা। গোড়া থেকে, গাছের গোড়া থেকে কাটতে চেয়েছিল ওই ফোকলা। আর তার সাথে সঙ্গ দিয়েছিল আমাদের গামলা, যে না আমি ভিডিও করব না। তাও সন্দীপরা মেনে নিয়েছিল। তারপরে ওই যে অডাসিটি বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে ওকে জব্দ করবো, তখনও তো মুগ্ধ না ফোকলায়, মুগ্ধ তখন। ফোকলা ওকে এমন এমন কথা বলেছে, ও ভেবেছে ওকে বোধহয় মানে স্বর্গ এনে দেবে, ও ভেবেছে ওকে বোধহয় স্বর্গ এনে দেবে। তখন ও অন্ধ হয়ে গেছে। তখন কে বাচ্চা, কে বর, কে সংসার, কে স্বামী, কে সন্তান, কে শ্বশুর শাশুড়ি তো ভার্মে যাক। ও উন্মাদের মতো ওর মানসিকতা ইয়ে হয়েছে, উন্মাদ হয়ে গেছে তখনও। ও রিয়ালিটিটা আস্তে আস্তে বুঝতে পেরেছে যখন ওকে ওর বাবা মা এন্ট্রি দেয়নি, দাদার মার খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। যখন ওকে ওই ফোকলা রাখলো, বাধ্য হয়ে রেখেছে, তখন ও বাধ্য হয়ে চ্যানেল খুললো যে আমাকে তো চ্যানেল পয়সা না থাকলে আমার, তখন তো অলরেডি চলে এসছে ও চাকরি ছেড়ে দিয়ে, খাবে কি, খাবে কি, তার নিজেই এই ফোকলা নিজেই কি খাবে আর ওকেই বা কি খাওয়াবে। তখন বাধ্য হয়ে এই ব্লগিং করেই এখন ওকে খেতে হচ্ছে। এই ব্লগিংয়ের উপরে যে মানুষ বলেছিল আমি ক্যামেরার সামনে আসবো না, আমি কোনো ভিডিও করবো না, তাকে এখন ভিডিও করতে হচ্ছে। এই পুরো রাজহাঁসটাকে চুরি করবে বলেই ওকে একদম মোমের মতো পিগলে দিয়েছে। মোম আগুনে রাখলে যেমন গলে যায়, ওরকম গলিয়ে দিয়েছে মিষ্টি কথা দিয়ে, রং বেরঙের রসের কথা দিয়ে, তোকে আমি এই করবো, ওরে বাবা রে। ওকে ওই যেই জীবনে যে কথাগুলো শোনেনি সন্দীপের মুখে, সেই কথাগুলো ও বলেছে। আর ও ভাবছে বোধহয় আমি স্বর্গ পেয়ে গেছি, আহা কি মধুর কথা, এই কথা দিয়েই বোধহয় পেট ভরে যাবে।
এই কথাগুলো শুনলেই বোধহয় ওর পেট ভরে যাবে। গামলা এটাই ভেবেছিল যে পয়সা লাগবে না, কথাতেই আমার পেট ভরে যাবে। আলটিমেট কি কথাতে পেট ভরছে? গামলাকে জিজ্ঞেস করছি এটা, আলটিমেট কি মিষ্টি কথায় কি পেটটা ভরছে? কাজটা কে করছে? ফ্ল্যাট ভাড়াটা কার পয়সায় নেওয়া হয়েছে? সংসার কার পয়সায় চলছে? যদি ফোকলা তোকে তোর খরচা বহন করে, আইনত কীভাবে রয়েছিস তোরা জানি না, লিভিং না বিয়ে করে না কীভাবে সে তো তোরাই জানিস। তবে আমরা ওয়াইটি থেকে শুনেছি তোদের বিয়ে হয়েছে হ্যান ত্যান, বাট দেখাতে পারিস না, কারণ সিঁদুর জিনিসটা, এই শাখা পলা জিনিসটা তোর কাছে তখন খেলনা হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আমিও আগের ভিডিওতে বলেছি যে মেবি হয়তো একটা সলিউশনে আসতে পারে বা চলেছে বা এরকম শুনতে পাচ্ছি। তবে আজকে একটা সীমার ভিডিও দেখে যে কথাগুলো সীমা বলল, তাতে ওইটা শুনেও মনে হলো এটাও সত্যি, এটাও সত্যি। কি সেটা? সেটা হলো এই গামলা এখন যে লাইফস্টাইল লিড করছে আজকে 1.75 বছর ধরে, 1.75 বছর ধরে যে হারে লাইফস্টাইল লিড করছে, আজাদ পঞ্ছির মতো ঘুরছে, কোনো পাবন্দি নেই, কোনো জ্বালা নেই, হ্যাঁ হ্যাঁ ট্যাটা প্যাঁপা করার কেউ নেই। একটা বাচ্চার দায়িত্ব, এই দুরন্ত বাচ্চার দায়িত্ব বাবা সামলাচ্ছে, ঠাকুমা দাদু সামলাচ্ছে, ওর কোনো ব্যাপারই না। ও দিব্যি ওর মতো প্রমোশন ভিডিও করে যাচ্ছে, এদিক ওদিক ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে। তো এই লিবার্টি, এই এতটা স্বাধীনতা, এতটা ল্যাভিসলি যে হারে ও লাইফস্টাইল এতদিন করেছে, মনে হয় না ও কোনো সংসারে আবদ্ধ থেকে আর সংসার করতে পারবে বলে। তো এটা সন্দীপের বাড়ি হোক বা অন্য কোথাও হোক, ও কোনোদিন এই একা একা থাকা আর একা একা রোজগার করা, নিজের রোজগারে নিজের ঘর গোছানো, নিজের ফ্ল্যাট নেওয়া, এইটা যে স্বাদ, যে স্বাদটা ও পেয়ে গেছে, এরপর ও কারোর আন্ডারে, কারোর হয়ে, কারোর ওয়াইফ হয়ে, কারোর মানে এই পাবন্দির মধ্যে যে একটা বাড়ির বউ থাকলে তাকে কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হয়, এইগুলোর মধ্যে ও আর থাকতে পারবে বলে আমার মনে হয় না। এই কথাটাও কিন্তু সীমা একদম খাঁটি কথা বলেছে, এটাও ভাবার বিষয়। তবে যদিও এটা সত্যি হয় যে আলটিমেট ও সন্দীপের কাছে ফিরতে চাইছে মন থেকে, তাহলে ওকে অনেক কিছুই দুজনকেই স্যাক্রিফাইস করতে হবে, চাহে সন্দীপ হোক চাহে গামলা হোক। এই যে সন্দীপ আমি কিছু মানবো না, আমি এটা হাজারটা পাবন্দি চাপিয়ে দেবো, আর এদিকে গামলাও যদি বলে যে না আমি এটা করবো না, আমি শাশুড়িকে দেখবো না, আমি শ্বশুরকে দেখবো না, এই করতে হবে, এইগুলো কোনোটাই চলবে না, কারোর কোনো কথাই চলবে না। আর যদি চলে একদম 50-50 চলবে। এর একটা পয়েন্ট যদি মানা হয় তাহলে ওরও একটা পয়েন্ট মানা হবে, যদি এর দুটো পয়েন্ট মানা হয় তাহলে সন্দীপেরও দুটো পয়েন্ট মানা হবে, আর মানা না হলে কারোরটাই কোনো মানা হবে না, যা হবে সমান সমান। যদি হয়, সবটাই বলছি যদি, যদি হয়, যদি ওর একটা দাবি, মানে গামলার যদি কোনো দাবি মানা হয় যে এটা আমার হলে ভালো হয়, কোনো নয়, কোনো জোর জবরদস্তি জুলুমবাজি নয়, এটা হলে ভালো হয়। যদি সন্দীপ মনে করে যে এটা করা যাবে তাহলে করবে, আর আদারওয়াইজ করা যাবে না। যদি ও মানতে না পারে তাহলে ও মানতে পারবে না, তাহলে মানামানির কেস খতম।
তাহলে যেমন আছে, তবে হ্যাঁ একটা রিকোয়েস্ট থাকবেই সন্দীপের তরফ থেকে, যেটা প্রথম দিকে এসেছিল যে ওর মাকে থাকলে আমি থাকবো না, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না, এটা কোনোদিন সম্ভবই না, কোনো ছেলের পক্ষে এটা সম্ভবই না, সম্ভবই না। যেটা অসম্ভব সেরকম কথাই বলেছিল, কারণ ওকে যাতে না আসতে হয়, যাতে এটা খুব ইজিলি ইনকার করে দেওয়া যায়, ইজিলি এটাকে খারিজ করে দেওয়া যায়, যা এটা কি কোনোদিন সম্ভব, সেই জন্যই বলেছিল এরকম কথা, যেটা কোনোদিন করা সম্ভব না কোনো মানুষের পক্ষে, কোনো মানুষের পক্ষে, কোনো ছেলের পক্ষে। ঠিক আছে? তো যাই হোক, এই দুটো বিষয় নিয়ে আমি একটু বললাম, এক তো মন্দিরার ব্যাপারটা আর এই গামলার ব্যাপারটা। আজকে ম্যাডামের লাইভও দেখলাম অনেক, আজকেও ছেলেকে দেখতে পাইনি, আর তার জন্য কোনো রিগ্রেট বা কোনো অনুতপ্ত বা কিছু আমরা দেখতে পাইনি। তো যারা তোমরা এই গামলার পজিটিভ ভিডিও করো, ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করো, তারা একটু বলো তো যে এই যে ছেলেকে দেখতে পেলো না, ওর মধ্যে কোনো রিগ্রেট, কোনো যে অনুতাপ, একটা যে দুঃখ যে একটা হয় না মানুষের, মায়েদের, তো কিছু নেই, কিচ্ছু নেই, নাথিং, জিরো, একদম জিরো। এই যে মন্দিরের কথা বললাম, ওরও একটা ভুল কাজ করেছিল, বা সন্তানটা কিন্তু ও ছেড়ে যায়নি। কোনো মা সন্তান ছেড়ে চলে যেতে পারে না। এরা কি মা না অন্য কিছু আমি ভাবি না। কিন্তু এই সন্তানটাকে নেবে কখন বললো, রিভেঞ্জ অনুযায়ী যখন ওকে স্ট্রাইক দিল তখন ও বললো আমি সন্তান নেবো, তোকে আমার পায়ের কাছে এনে ফেলবো। এইরকম করলে হয় না, এইরকম করলে কোনো দিন সংসার হবে না। একমাত্র ওই যে ও ইনকাম করছে, ওর পায়ে গিরগিরিয়ে থাকতে হবে, যে পুরুষ ওর পায়ে গিরগিরিয়ে থাকতে পারবে তা সেই ওর কাছে থাকতে পারবে, আদারওয়াইজ কেউ থাকতে পারবে না। আমার তো তাই মনে হয়। মহিলারা ইনকাম করে সব ঠিক আছে, ভালো, কিন্তু একটা সংসার তখনই হয় যখন দুজনারই মতামত চলে, দুজনারই কথা, এরও কথা রাখা হয়, ওরও কথা, ওরও সব কিছু মানা হয়, এরও মানে একটা ব্যালেন্স চলবে, যে সবটাই তোমারটাই শুনবো, আমারটা কিছুই শোনা হবে না, বা আমারটাই সব শুনতে হবে, তোমারটা কি, এরকম করলে সংসার হয় না। ও তো চলে এলো রিভেঞ্জে, যে তোকে আমার পায়ে এসে গিরাবো, তোকে আমি আমার কি আমার পায়ে এসে গিরগিরাবি তুই, এটা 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 কোনোদিন সম্ভব না, আর গিরগিরাতে পারবে না। যদি ও সংসার করে, যদি ও নিচু হয়ে আসে যে হ্যাঁ আমি ফিরতে চাই, যদি সন্দীপ নেয়, সবটাই সে তার উপরে, আদারওয়াইজ কোনো সম্ভব নয়। আর মহিলাদের এতটা অ্যাগ্রেসিভ হওয়া হলে তারা আর যাই হোক সংসার করতে পারে না, সংসার করতে পারে না। পুরুষ ভগবান বানিয়েছে পুরুষদের পুরুষদের মতো, মহিলাদের বানিয়েছে মহিলাদের মতো। মহিলারা এখনো যতই চাকরি করুক, বাকরি করুক, যাই করুক, বাড়িতে এসে খুন্তিটা ধরতেই হয়। কিন্তু একটা পুরুষ ম্যাক্সিমাম, আমি বলছি ম্যাক্সিমাম 99%, হ্যাঁ ম্যাক্সিমাম পুরুষরা বাইরে কাজ করে এসে কিন্তু ওরা খুন্তি ধরে না, কিন্তু মহিলারা যতই বাইরে কাজ করে আসুক খুন্তিটা এসে ধরতেই হয়, বাচ্চাকে সামলাতেই হয়, তাই না? কিন্তু ব্যতিক্রম থাকে না, সব কিছুর ব্যতিক্রম থাকে। তার মধ্যে এক্সাম্পল হচ্ছে আমাদের গামলা। গামলা তো দেখা যাক ওর পরিণতি কোথায়, কোন দিকে কীভাবে যাচ্ছে, গতিবিধি যেমন যেমন যাবে তেমন তেমন আমরা ভিডিও করব। তো সবার শেষে এটাই বলবো, ভালো লাগলে বলতে ভালো লাগে, যেমন মন্দিরাটা বললাম, ভালো লেগেছে ব্যাপারটা তাই বললাম। তা ও যখন অন্যায় করেছে ওকেও বলেছি। আর গামলার মধ্যে ভালো আমি কিছু দেখিনি এখন পর্যন্ত, বলার মতো আমি কিছু দেখিনি। শুধু একটাই জিনিস যে ও মানে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা বলছে সে তার বিরুদ্ধে কমই ইয়ে করে, মানে তার বিরুদ্ধে কমই কথা বলে, এটা দেখেছি। কিন্তু অ্যাকশান যেমন সীমার জন্য নিয়েছে, আইনি ব্যাপারগুলো নিয়েছে, ওগুলো করাই যায়, যার যার যেটা মনে হয় করতেই পারবে, করতেই পারে। তো ওই ব্যাপারগুলোও কম বলে, এই একটা জিনিস ওর মধ্যে দেখলাম। তো ওই চুপচাপ যারা বেশি থাকে তাদের মধ্যেই তো জটিলতাটা বেশি থাকে, এটাই। যারা একটু কথা বেশি বলে তাদের মনটা তেমনি পরিষ্কার হয়, এটা অনেকেই জানো তোমরা। আর যারা একটু চুপচাপ থাকে দেখবে তাদের মধ্যে জটিলতাটা বেশি থাকে, সেই জটিলতা দিয়েই ও চুপচাপ থাকে, চুপচুপ থেকে নিচে নিচে কাজ করে আর কি, বুঝতে পেরেছো? যেটা গামলার নেচার। আর ওর বাবা মায়ের কথা আর কি বলবো, আর কিছু পরে বলবো, অন্য ভিডিওতে ওর বাবা মায়ের প্রসঙ্গ আনবো, যে কি চলছে ওদের মনে, আর কি করছে কি করছে না, আর কতটা নোংরামিকে সাথ দিয়েছে আগে আর এখনও দিয়ে যাচ্ছে। মানে কি বলবো, মা বাবাকে যেমন দেখবে তেমনই তো শিখবে সন্তানরা, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করো, পাশে থেকো। চলো বাই বাই।